কত বড় বেয়াদব এই বেয়াদবকে মাপ চাইতে বলেন এইটা কাজী ইব্রাহিম এটা নরমাল পাবলিক না মাপ চাইতে বলেন মাহফিলে সব কিছু চলবে মাহফিলে যদি কুরআনের শয়তানের কথা আসতে পারে কুরআনের মাহফিলে জিয়ার কথা আসলে দোষটা কি আপনারা আপনারা থামেন আমি বলি বাংলাদেশে ওয়াজ মাহফিলে চোখ তুলে কথা বলবে এমন ক্ষমতা আর কারো থাকবে না ইনশাআল্লাহ এটা সহ্য করব না এটা হাজার হাজার বুক ঝাঁঝরা শহীদের বাংলাদেশ রাজনীতি চলবে যদি কেউ অন্যায় করে থাকে তার আলোচনা চলবে আমি সাবধান করে দিলাম এই দেশে আলেমদের মাহফিলের সামনে কোরআনের তাফসীরের মাহফিলের সামনে বেআদবি যে করবে আকাশ গাইবে না আক্রমণে তার চোদ্দ গোষ্ঠী নিবাদ হয়ে যাবে আমি সাবধান করে দিলাম যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত খাওয়ার রেওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান ছেঁড়া গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বুঝায় না এটার ভিতরে ভারত ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মলনা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তিবাহিনী যারা ভারতের সবাই না সবার কথা বলছি না ওই দালালগুলো বলল, বললো এই ছেলে এইদিকে আয় জয় বাংলা স্লোগান দেশে বলল আমি দেব না এটা শিরিক কেন সিরিক ওহ যুদ্ধের সময় আবু নবীজিন আর সাহাবিদের আপাত পরজয় দেখে বলছিল। উলু হুবল আর জয় হুবল ওলু হুবল মানে কি হুবল মূর্তি আর উলু মানে জয় জয় হুবল এ জয় কথাটা উলুর বাংলা ঔলু ওরা উলু দেয় না উলু দেয় না উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হোবাল বলেছিলো পুজুবিহান উমর বললেন ইয়া রাসুল আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহ তো সেই উলু হুমালেরই অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরিকি স্লোগান ঠিক নয় কি এই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আমি বিএনপি কে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই স্লোগান একাত্তরের পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল অতএব বিএনপিরও স্লোগান হবে না রে তকবীর আল্ল ঠিক না কি আজকে বিএনপির অনেক নেতারাই। তাকবীর আল্লাহর রহমত নাজিল হবে দেন তাকবীর বেঈমান পরাস্ত হয়ে যাক

প্রিয় শ্রোতা মণ্ডলী এই যে বোরকামালির বাংলাদেশ আসলে রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার প্রথা পরিবার দ্বারা নারী পুরুষ একত্রিত হয় পাঁচ ষাটটা মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয় কতকটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিবার পাতা থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি আরেকটা দিচ্ছি বয় এর দিন শেষ হাজব্যান্ড এর বাংলাদেশ বয় এর দিন শেষ হাজব্যান্ড এর বাংলাদেশ আর যুবকরা মরা নাকি তোমরা

আমাদের বিগত এক ফ্যাসিবাদী মুদিকে বয়ফ্রেন্ড বানিয়েছিল আস্তা এই এইটা মানে সেইটা বয়ফ্রেন্ডের দিন শেষ বয়ফ্রেন্ডকে এক নম্বর বয়ফ্রেন্ডকে আমি নাম নেয়ার দরকার নেই আর বুঝছো তো তোমরা বুঝছো তো তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ বলছি পরিবার ভতা ভাঙলে বাংলাদেশ ভেঙে যাবে আর পরিবার অটুট থাকলে বাংলাদেশ অটুট থাকবে